জাহান্নামী যারা, সীমা লঙ্ঘনকারী যারা, তাদের গুণ বলছিলাম কয়টা? তিনটা। এক নম্বর হলো ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, আখিরাতের চিন্তা তাদের মাথায় নাই। দুই নম্বর হলো ওয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, যারা জাহান্নামে যাবে তারা আল্লাহর পথে মুসলমানদের বাধা দেয়। মুসলমানদের কি দেয়? বলেন কি দেয়? এখন বাংলাদেশে ইসলামে বাধা দেয় কারা? তাদের আমরা চিনি কি চিনি না? চিনি কি না? যারাই দেবে বাধা, সীমা লঙ্ঘনকারী তারা, ঠিক কিনা? এই হলো দুই গুণ। আর আরেকটা গুণ ওই আগে বলেছিলাম, কপাল পোড়া যারা কোরআন শোনে না তারা, এই সীমা লঙ্ঘনকারীরাই কোরআন শোনেও না, কোরআন মানেও না। তাহলে তিনটা গুণ মনে রাখবেন, ওরা কোরআনে কান লাগায় না, ওরা আখিরাতের উপর বিশ্বাস রাখে না, ওরা আল্লাহর জমিনে দিন কায়েমে মুসলমানদেরকে বাধা দেয়। এবার বলেন, এই তিন গুণওয়ালা মানুষ নাটোরে আছে না নাই? বাংলাদেশে আছে না নাই? আছে। আবারও মাথা ঝাঁকান, মুখ ময় কথা কন, আছে? চেনেন? আজ থেকে তাদের পক্ষে থাকবো না তালাক দেব? কি তাদের দলে থাকবো না তালাক দেব? সর্বশেষ সবক দিয়ে যাই, কেমন নেতার আনুগত্য করবেন আর কেমন নেতার করবেন না, কোরআন থেকে শুনে যান। ফালা তুতিউল মুকাযযিবিন, যে সমস্ত নেতারা কথায় কথায় মিথ্যা কথা কয় ওদের দল করা মনে রাখবেন, মনে রাখবেন। দুই নাম্বার, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন ইফসিদুনা ফিল আরদ। আল্লাহ বলেন, যে সমস্ত নেতারা জমিনে ফিতনা করে, হাঙ্গামা করে, দাঙ্গামা করে, ফাসাদ করে, ওদের আনুগত্য করা কে নিষেধ করেছেন। এবার কেমন নেতার আনুগত্য, কেমন নেতার দল করবা এবার মনে রাখবা, যেই নেতার ভিতর দুটি গুণ পাওয়া যাবে, কয়টা? ওয়াজআলনাহুম আইম্মা। আল্লাহ বলেন, আমি যাদেরকে নেতা বানিয়েছিলাম তাদের ভিতর মৌলিক দুটি গুণ ছিল। আল্লাহ যারে নেতা বানাইছিল তাদের ভিতর কয়টা গুণ ছিল? এক, লাম্মা সাবারু, তাদের ভিতরে ছিল ধৈর্যের গুণ। দুই নম্বরে বিআয়াতিনা ইউকিনুন, তারা আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস রাখতো, কোরআন নিচে মানতো, অপরকে কোরআনের পথে ডাকতো। তাহলে আজ থেকে সিদ্ধান্ত নাও, ধৈর্য যেই নেতাদের ভিতরে নাই, কোরআনের প্রতি বিশ্বাস যাদের নাই, কোরআনের জ্ঞান যাদের নাই, কোরআন যে মানে না, জাতিরও মানায় না, এখন শপথ নিচ্ছি আমরা, আজ থেকে এমন দলের কর্মী আমরা হব না, তাদের কর্মী হব বিশ্বাস কোরআনে রাখে যারা, ধৈর্যের গুণ আছে যারা, তেরো বছর মার খাইছে দেশ ছাইরে পালাই নাই। কথা ঠিক কিনা? জি, কারা কারা পারবেন এই সমস্ত দুই গুণওয়ালা আলেমদের, নেতাদের আনুগত্য করতে? ধৈর্যের গুণ, কোরআনে বিশ্বাস গুণ, কারা কারা পারবেন হাত তুলে দেখান। আল্লাহ।
তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো, আলেম ওলামা যেখানে
মাশাআল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ।
আমরা আছি সেখানে। তাকবীর।
আল্লাহ কণ্ঠকে ভালো রাখুন, ঈমান আমল সুন্দর করুন, ইয়াং তরুণ যুবকদেরকে দিন কায়েমের পক্ষে আল্লাহ কবুল করুন। কথা শেষ, ওদিকে বাকি রইল কেয়ামতে কোন আলেমরা সুপারিশ করবে। তার আগে বলি, ভলেন্টিয়াররা কি খিচুড়ি আনছে? কই? এই তো মাশাআল্লাহ। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, কেন দাঁড়িয়ে আছেন? আপনারা কি ভিআইপি লোক? বসেন, তাড়াতাড়ি বসেন। দাঁড়িয়ে থাকলে তো বরক দেওয়া হবে না। একটু মাঝখান দিয়ে কাতার কাতার ফাঁকা করবেন, হ্যাঁ, যাতে ওরা দিতে পারে, ঠিক আছে?